ভাইরা বোনেরা, এই দেখো আমার ছেলে এই যে রুই মাছ নিয়ে এসেছে, দেশি রুই পুকুরের। এই সকালে গেছিল বাজারে, দেখে জ্যান্ত মাছ, তাই নিয়ে এসে। ও দেশি মাছ পালে আর ওর মাথা ঠিক থাকে না। হ্যাঁ না, কত বড়
আর এই দেশি রুইগুলো খেতে খুব ভালো লাগে, তার জন্য আমাদের সবসময় মানে জ্যান্ত রুই দেশি রুই পেলে আনে।
আমরা বরফের খাই না।
বড় বড় মাছ আমরা একটু কম খাই, যা খাবো ছোট অল্প, কিন্তু ওই দেশি মাছটাই খাই বেশি।
ওইটা সাইজটা এক দেড় কিলো সাইজ, দেড় কিলো সাইজ হবে।
হ্যাঁ, এক কেজির বেশি।
এক কেজির বেশি হবে, কতটা আমি জিজ্ঞাসা করিনি, এক কেজির বেশি আছে মাছটা,
না, গামলা নিয়ে এসো। না ও মা, এই মাছটা কাটো, তারপর কি রানবা একটু ডকসক করে রান্ধো। বড় মাছ, দেশি মাছ তো, এখানে জ্যান্ত রয়েছে। ওই দে নড়ে, দে নড়তেছে। হুম,
মরেনি এখনো মাছ। এই বাজার থেকে আনতে আনতে একদম জ্যান্ত মাছ, টাটকা মাছ, দেখো না একদম কি সুন্দর টাটকা।
এইসব মাছ খাতি কত স্বাদ।
তো মাছটা কেটে নেব, কেটে নিয়ে চান টান করে আমরা রান্না করতে আসবো। দেখি কি করা যায়। পিয়া জামাই ওরা অনামিকা আছে, ওরা কি খায়। মাছটা কেটে নেবো, আঁশগুলো ছাড়িয়ে নেবো। বড় মাছ তো বটিতে একটু অসুবিধা হবে।
মা তো মাছ কেটে চলে গেছিলো স্নান করতে, স্নান টান করে সবাই মিলে এখন চলে এসেছি রান্নাঘরে। মা বসে গেছে সব রান্নার জিনিস নিয়ে, আর আমি যাবো হচ্ছে পুঁই শাক কাটতে। মাছের পেটে অনেকই ডিম হয়েছে, সে ডিম দিয়ে পুঁই শাক দিয়ে কুমড়ো আছে ঘরে, সব পটল আছে, সেই দিয়ে একটা চচ্চড়ি মাকে করতে বলেছি। তো মা বললো পুঁই শাক কেটে নিয়ে, আমাদের গাছে দেখো পুঁই শাক হয়েছে, চলো কেটে নিয়ে আসি আগে। একদম কচি কচি। বৃষ্টি হয়েছে বল?
একটু আগে বৃষ্টি হলো।
হম, বৃষ্টি হলে সব কিছু ভালো হয়, শাকসবজি। বৃষ্টি ছিল না, এগুলো দেখবে আরো সুন্দর সুন্দর হয়ে গেছে।
এখান দিয়ে আবার হবে না, এখান দিয়ে আবার হবে।
হুম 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 জায়গায় কেটে দিয়ে চলো। দেখো কুমড়ো, কুমড়োটা প্রচুর মিষ্টি, মা ওই জন্য রেখে দিয়েছিল কিছুটা। আর এই যে সব পটল আলু সব কিছু নিয়ে বসে গেছি, চলো আগে কেটে নিই। আর মাছের ডিম দেখো কতটা ডিম হয়েছে মাছটাই। মাছটা দেখে মনে হচ্ছিল বড়, মানে মাছটা অনেকটা হবে, কিন্তু মাছ হয়নি বেশি পিস, আর ডিম হয়ে গেছে অনেকটা।
এত ডিম।
হ্যাঁ
তো মাছটা আমাদের অনেক বড় ছিল, অতগুলো মাছ আমি রান্না করে এই কটা নিয়েছি, এই কটা করবো। আর পেটিটা দেখো পাতলা হয়ে গেছে।
ঘরে রেখে দিচ্ছ মাছ।
হ্যাঁ,
আমি তো ভাবছি এত বড় মাছ এই কটা হলো কেন।
আর এই যে ডিম, কতটা ডিম হয়েছে দেখো। এই ডিম দিয়ে কুমড়ো আলু টালু দিয়ে একটা চচ্চড়ি হবে, আর হচ্ছে রুই মাছের কালিয়া হবে। তা রান্নাটা শুরু করছি, সাথে থাকো, দেখতে থাকো কিভাবে করি। তো মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেবো। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, একটু সর্ষের তেল দিয়ে দেবো। পেটিটা কত পাতলা, ডিম হয়েছে না, ডিমগুলো এরকম পাতলা হয়ে যায়। তো মাছগুলো মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার মশলাগুলো করে নেবো, কেটে নেবো। সর্ষে বাটা দেবো তো, তার জন্য একটু জিরে কম কম বাটছি। রসুন, একটু পেঁয়াজ একসঙ্গে বেটে নেবো। চারটে শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেবো, তুলে নেবো। এইবারে আমি উনুনটা জ্বালিয়ে নেবো, তারপরে সর্ষেটা বাড়বো।
এবার তো থেকে দিতে পারবো।
হাওয়াতে রে প্রচুর হাওয়া ছাড়ছে। গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। প্রচুর হাওয়া ছাড়ছে আজকে।
আমি সব সবজিগুলো লম্বা লম্বা করে, হ্যাঁ সবজিগুলো সব লম্বা লম্বা করে
রান্নার সময় এতটা হাওয়া, এতটা হাওয়া পাই না কখনো। হ্যাঁ, দিয়ে লম্বা লম্বা করে মাছগুলো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। আজকে আজকে আমাদের ক্যামেরাম্যান সায়ন, সায়ন আগে থেকে সরে যাচ্ছে তেল ছিটকানোর ভয়। অনেক তেল ছিটকানো খেয়েছে সায়ন,
রিস্ক নেওয়া যাবে না, প্রতিবার খালি ছ্যাঁকাই খাই।
আর আমার এই ভাগ্নে কিন্তু কাঁচকলার তরকারি খুব ভালো খায়। যে কাঁচকলা রান্না করবো মানে ভাগ্নের নিমন্ত্রণ করতে কোনো কষ্ট নেই, শুধু কাঁচকলার তরকারি আর হচ্ছে এই
হচ্ছে
আর কচু, আর কচু,
দুটোই ভালো খায়।
কচু
কচু দিয়ে হাঁসের মাংস ভাগ্নে খুব ভালো খায়।
বেগুন।
ওলদে ওলদে আসলে।
টমেটো নিয়ে এসে বেটে নেবো। মাছের পেটিটা পাতলা হয়ে গেছে না ডিমের জন্য। সর্ষে বেটে নেবো, কালো সর্ষে। আমার কাছে সাদা সর্ষে নেই, আমরা কালো সর্ষে আছে ঘরে, আমরা ওইটাই বেটে নিই। আর কালো সর্ষেটা কিন্তু অনেক ঝাল, এই সর্ষের তেলেও খুব ঝাল, তাই না? কি হুম, এই সর্ষের তেলেও খুব ঝাল। ভাজা গেছে, নামিয়ে নেবো। এবার বাকি মাছগুলো ভেজে নেবো।
এটা বেটে নিয়েছি, নামিয়ে নেবো। ডিমটা ভেজে নেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ডিম ফোটে, প্রচুর ফোটে।
সোলম চিপস মাখা,
বাতাবি সোলম অনেক
বাতাবি লেবু,
দুটো একসঙ্গে মাখা হবে।
অনেক রকম, অনেক অনেক রকম বাতাবি লেবু বলে।
বাতাবি লেবু বলে ওটাকে।
তো মৌসুমি লেবু না?
আর এই বাতাবি লেবুটা তো
সরি, মৌসুমি না, কি বেশ
হুম,
কি লেবু এটা?
বাতাবি লেবু,
বাতাবি লেবু বলে, হ্যাঁ
বাতাবি লেবু। আর মৌসুমি লেবু করছি।
মুসুম্বি লেবু ছোট ছোট।
মৌসুমি লেবু। আর
আর আমি পুজো দিতে গেছি না আজকে, সেই সকালবেলা কয়বার করে বৃষ্টি এসে দিয়ে পুজো দেয় নাই, পুজো দিয়ে আসলাম। তিনি ঘুমাইছে বলে ইয়ে কাজ বাজাতে পারলাম না, জোপড় দিতে পারলাম না, আর নাহলে আমার মায়েরটা উঠে যাবে। সেই জন্য।
ও ঘুমাচ্ছে, ঘুমিয়ে থাকলে
রান্না কি তোমার?
মাছ ভাজা হচ্ছে সবাই।
হ্যাঁ
মাছ ভাজা হয়েছে, ডিম ভাজা হচ্ছে।
এটা দেখি খেতে
সেলুমটা কাট।
মাছের ডিমগুলো ভালো করে ভেজে নিয়েছি, দেখো কতটা ফুলে উঠেছে। ঢেকে ঢেকে ভেজেছি, তার জন্য এতটা ফুলে গেছে। এবার নামিয়ে নেবো।
বলো।
কড়াইতে তেল দিয়ে দেবো।
অনেকদিন পরে এই যে ছোলম মাখাবো। আমাদের এখানে আমরা ছোলম বলি, তোমরা কে কি বলো ওটা কমেন্ট করে জানাবে। বাতাবি লেবু বলা হয় না এরকম ছোলম
ওটা বাতাবি লেবু বলে, লেবু
আমরা
বাতাবি লেবু
বেশি
সলমই কই
না বাতাবি লেবু।
আমরা, তোমরা কি বলো সেটা কমেন্ট করে জানাবে।
জিরে বাটা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, হলুদ গুঁড়ি দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ, এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো ভালো করে অল্প একটু জল দিয়ে।
এগুলো বাতাবি লেবুগুলো কাটতে হয়।
এই বাতাবি লেবুকে আমরা সব জিনিস সোলম কইছি, কিন্তু সেই সেলুম না এটা।
আমরাও ছোটবেলায় ছোলমই বলেছি। ছোলম
ওই যে হুকার মধ্যে গঙ্গা জল, নইসের মধ্যে পানি, কলকের মধ্যে আগুন দিয়ে বাছুর বুচুর টানি, সে সেলুম না কিন্তু এটা, এটা সোলম।
ছোলম তুমি থাকলে ভালো বলতো ছোলম। এই দেখো এইভাবে ছোলম ছাড়াই আমরা। ছোলমটা মনে হচ্ছে ভালো হবে দেখে তো মনে হয়।
চুরি করেছে।
না কইয়ে চুরি করে না, কাছের কাছে চাইছিলে
আর না, আমি একবারই নিমন্ত্রণ করতে নিমন্ত্রণ খেতে গেছি, সে বাড়ির পাশে একটা ছোলম গাছ ছিল, মানে গাছ আমি বুঝতে পারিনি, আমি আর কি মারতে গিয়ে ছোলমটা ভেঙে গেছি।
ছোলমটা হয়তো অনেকে বাচ্চা কাচ্চা পারছে, বোটাটাই
না মানে নিচে তো আমি আমি
নেই, এদের দিয়ে পাঁচ ছয়টা নিয়ে গেছে বলে পড়ে
মেন ব্যাপার কি বলো দেখি মা, পেকে গেছে।
পেকে গেছে, ধরাধরি করছে, পারতে পারেনি, ছোলমটা আগলা হয়ে গেছে, ওই জন্য ধরার সাথে পড়ে গেছে।
একে কি বলতো আগলা না, ঠাকুমার ডাকার পরে বললো যখন ডাক্তার এসে ঠাকুমার ডাকতে ডাকলাম, আমি এইভাবে ধরে শুধু বলছি ছিড়বো, আমি হাতটা এরকম শুধু ধরছি আর পুরো খুলে আমার হাতে পড়ে গেছে। আমি নিজেই ভয় পেয়ে গেছি।
পাকিয়ে গেছে।
স্প্রাইট আছে, স্প্রাইট।
এই দেখি
মশলাটা কষিয়ে এই যে একটা টমেটো বেটে নিয়েছিলাম, এটা এখন দিয়ে দেবো।
এই হচ্ছে টক দই, একটু ফেটানো টক দই দিয়ে দেবো। অল্প করে একটু চিনি দিয়ে দেবো স্বাদের জন্য।
আর চিনি তো ঘুমাচ্ছে।
এটা কষানো হয়ে গেছে, জল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো।
আমার বাবা টোটো চালায়, বাইরে থেকে টোটো চালিয়ে এসে বাড়ি এসে আবার ডিউটি করে। আমার চিনি গেছে শুয়ে আছে এখন, কারণ ওকে তো একা রাখি না কোনো সময়। আমরা সবাই এখানে ভিডিও করছি, ও একলা থাকে।
জলটা ভালো করে ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোলটা নামিয়ে আমি একটা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য তেল দিয়ে দেবো, তা একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, কটা গোটা জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দেবো। হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দেবো। এই সর্ষেটা একটু জল দিয়ে গুলে নেবো, সেটা ছেঁকে নেবো ছেঁকনি দিয়ে। সর্ষের খোসাটা না দিলে কি হয়, পেটে মানে কোনো অসুবিধা হয় না, সর্ষের খোসাটা পেটে অসুবিধা করে। নিচে কর, নিচে কর। সর্ষে বাটাটা দিয়ে দেবো, চিরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, গন্ধটা ভালো হবে। হয়ে গেছে, নামিয়ে নেবো।
মাছের ঝোল বললো কেন?
মাছের কালিয়া, রুই মাছের কালিয়া।
ঝোলই হয়ে যায় বলতে গেলে। দেখো
কালারটা কিন্তু সেই লাগছে।
লবণ দিল
হাত দিস না, আবার দই দিতে পারে।
লবণ দিনি।
এই বাতাবি লেবুটা কিন্তু ভালো হয়েছে মা।
এই এদিকে দেবো দেখো।
দে, লবণ লাগবে,
মা, বাতাবি লেবুটা ভালো বেশ,
হ্যাঁ, কালারটা খুব সুন্দর, খেতেও
চিনি।
একদম
ভালো, মিষ্টি হবে। ওই জন্য তো পেঁয়াজ চুরি করে নিয়ে এসে।
ওই চুরি করি নাই,
ছিঁড়ে চলে এসছে হাতে।
আমি চুরি করিনি মা, আমি চুরি করিনি মা।
ও নিজে আমার কাছে ধরা দিয়েছে, আমি ওকে আনতে চাইনি,
এইভাবে মাথায়
বিশ্বাস করবে।
কাঁচা লঙ্কা, হাত জ্বলবে বা শিওলটা হাত জ্বলবে।
ওটা মাখানোর লোকটা ভালো হয়েছে কিন্তু।
আমি ওকে দিয়ে মাখালাম। শান ভালো কিন্তু মুড়ি মাখাই।
লাস্টে আছে মুড়ির দোকান দেবো স্কুলের সামনে।
উপর দিয়ে হালকা করে একটু দই ছড়িয়ে দেবো, মানে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এটা রান্না করবো, তার জন্য তেল দিয়ে দিচ্ছি। পটল আর আলুগুলো একটু ভেজে নেবো।
বাবা মনে হচ্ছে নতুন শাড়ি পরে আমি বউ হয়ে চলে এসেছি না,
আনন্দে আর ধরে না রে, পিতা পুত্রে গৌর ভজে, আনন্দে আর ধরে না রে।
আমি হচ্ছে বিল্ডিং করছে।
চলো।
আর চলো
আমার সল বেটার বউ, আমার বৌমার খালি দুটো মাইয়ে তো, ওর মনে কয় খালি আমি আমারে বৌমা বানাই রাখবে, সেই জন্য এই শাড়ি নিয়ে এসে দেখো।
রাখবো তো
নাতিরে আনবে এরম টাকা, আমরা যা দেবো তাই তুমি করবা, তা কি করবো?
না, ঠাকুমা কি একদম বুড়ো হয়ে গেছে বলো, এখন সাদা পড়বে, হালকা হালকা কালার পড়বে, এগুলো তো একদম ভালো কালার।
আজকে সাদা এখন তো কেউ পরে না, এখন রঙিনই পরে। সাদার যুগ থাকলে
রঙিন পড়লো বা সেরকম পড়লে আমাদের ভালো লাগে না। আগা করে ঠাকুমাকে বলেছি সেই সাজ দেবেন আমাদের সামনে, কারণ আমাদের ভালো লাগে না।
আনে
লাল তো না, গোলাপি কালার।
ওই যে একদম সাদা শাড়ি পরে থাকবে, এ থাকবে, আমার একদম ভালো লাগে না।
দেখি ভালোবাসতে চাই।
গোলাপি আছে আর একটা কি সাইজ সাত সাত কালার।
আনে ওগে আনন্দতে আমার আনন্দ, ওরা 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 আমি পারবো, ওরা দেখবে, সে যা আনি দেয় তাই নাতি দাইয়ে পাইয়ে নাতি যা তার তাই নিয়ে দেখেন গান গেছে, তারা করবো কি
আমরা দেখছি তোমার নাতি তোমার একটু দেখাও,
গাঙ্গে আবার জল লাই।
ওই যে
কেদা এখন কেদা
গাঙ্গে সত্যি
জল লাগে কেদা।
কেদা তো আছে, বাইন মাছ কেদার মধ্যেই থাকে, কিন্তু কাদা লাগে না গায়ে, বুঝলে?
আলু পটল কাটা ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেবো। কুমড়োটা ভাজিনি কারণ কুমড়োটা আগে গিয়ে সিদ্ধ হয়ে যায়, তাই সেই কারণে। চচ্চড়ি বসানোর জন্য
সবাই উপকার
ফোড়নে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা মাঝখানে চিড়ে নিয়েছি,
উস্ত উস্ত খায় কেন? উপকারের জন্য তো খায় না।
আইছে এটা কেমন হয়েছে?
হুম, এই জন্য এরকম এত সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
কালো জিরে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, হলুদ, লঙ্কা দিয়ে দেবো। তা পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার কুমড়োগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দেবো, পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো।
একবার মেঘ হচ্ছে, একবার মেঘ চলে যাচ্ছে।
তো ভালো করে সবজিগুলো কষিয়ে দিয়েছি, এবার একটু জল দিয়ে দেবো।
এই দেখো, হাই করে দাও, হাই হাই বলো, চকলেট দেবো, হাই বলো।
ঘুমে গেছে জিনিস,
বলে এই দেখো আমি চুল ফেটেছি, চুল দেখো।
কি সুন্দর মেঘ করেছে আকাশে।
হুম দিদা দেখো দিদারে বলে এই দেখো আমি সেজেছি, দেখো না।
এই দেখো Rishika family vlog চলে এসেছি।
হাই করে দাও দিদারে, হাই হাই করো, হাই। কিন্তু অত দাও তো রাতে এইখানে
এই যে চিনির মাছের ডিম, না দাদা চিনির জন্য মাছের ডিম।
চিনির মাছের ডিম।
তা মাছের ডিমগুলো দিয়ে দেবো এবার এর ভেতর, একটু ছোট করে ভেঙে দেবো,
ভালো দিদাকে বলো, ভালো বলো দিদা, ভালো বলো।
টেস্ট হয়েছে
এই দেখো
পাপা কি খাচ্ছে?
একটু চিনি দিয়ে চচ্চড়িটা নামিয়ে নেবো। চচ্চড়ি দু রকমের হয়, একটা শুকনো শুকনো, আর আমি একটু হালকা ঝোল মাখা মাখা করেছি, তো নামিয়ে নেবো।
হুম, এটা কে? এটা কে? এটা কে?
হুম মামা।
সালমান কি হয়? কার মামা? আমার মামা। আমারটা। দাটা খাবা চিনি?
না খাবে না চিনি,
তা ভাত খাও।
মাছের ডিম এটা।
ভালো হয়েছে লাগলে
হ্যাঁ
দিয়ে।
হুম, কুমড়োটা মিষ্টি আছে, তার জন্য আরো বেশি ভালো হচ্ছে।
ভালো হয়েছে,
তরকারিটা বেশ মিষ্টি মিষ্টি পড়ছে।
এরকম চচ্চড়ি হলে আর কোনো কিছু লাগে না। আমার কাছে তো এইগুলো খুব ভালো লাগে। চচ্চড়ি এর আগে একটা খেলাম, কি দুধমান কচুর ডাকা,
দশটা বছর ডাগো দিয়ে মাছের মাথাটা দিয়ে তরকারি করেছিলাম।
ওটা আরো সুন্দর হয়েছিল,
আজকে একটা মাছ দিয়ে আমার তিন রকমের তরকারি হয়েছে আমার ঘরে এসে। আর মাছটা বড় ছিল, মানে ডিমটা দিয়ে
পেটে ডিম হয়েছিল,
মাছের ঝোলও পারবে না, এর সঙ্গে মাছের ঝোল পারবে না,
চচ্চড়ি হয়েছে, আর এদিকে মাছের ঝোল উঠছে, আর ওদিকে চচ্চড়ি হয়েছে, মানে
হেবি সুন্দর হয়েছিল।
এটা খুব চচ্চড়িটা খুব ভালো লাগে।
কচুর ডোকা। দশটা বছর ডাগো দিয়ে মাথা দিয়ে একটা তোর মামার জন্য রান্না করেছিলাম।
ওটা আরো বেশি সুন্দর হয়েছিল হাতে, বেশ টেস্টি অন্যরকম।
এই হালকা তরকারি কিন্তু ভালো লাগে, মশলা তো মুখের স্বাদ।
এইটাও টেস্ট।
এটা ভালো হয়েছে বেশ, কুমড়োটা বেশ মিষ্টি মিষ্টি আছে। এই যে কুমড়ো,
আলু কুমড়ো পটল সব মানে মাছের ডিম ভালোই তো লাগবে।
ভালো হয়েছে খুবই।
আসল কথা কি, মাছের স্বাদ থাকলে না,
হুম,
খাবা তুমি? খাবা?
দেশি মাছ হলে যে সবজি দিয়ে রান্ধো খুব ভালো লাগে।
নাও, হ্যাঁ
আর এমনি আমার বৌমা খুব ভালো সুন্দর রান্ধে, বৌমার মাও ভালো রান্ধে, আমি
দাও
নাও,
রাঁধতে পারি না।
দেখো দুইজনে কি করে
হাত পা দাও, দাও, দেবো না, দেখে ফেলা দেবো, দেবো।
ফেলা দাও, ফেলা দাও।
বলছে গাছে আম নাই, এই আম খাবা না, ফেলে দাও।
আমি যা গাছে কই, গাছে আম কই?
গাছে দিয়ে
ওই যে দেখা, ঠিক আছে, খাইয়ে আবার খুঁজে দিবি,
তুমি পাড়িয়ে দাও, যাও তুমি পেরে দাও, যাও। পারবা? পারবা?
ঠিক আছে? আম পাড়ি দিতে
পা মেলা খেতে বসে, পা মেলা খেতে বসে।
ও ভাত খাচ্ছে, পারবে না ম্যাডাম।
হলু মানি যা।
মাছ,
দেখো কি বলে, হলো মা নিয়ে যা, মা ভাত খায় না, দেখছো কি মিথ্যা কথা।
তুমি ভাত খাচ্ছ তো?
ওই
কি করবো লো আসিয়া?
কি করবে লুইসে? চিনি ধর, চিনিকে ধর,
বাদল
চিনি ভাত খায় না।
হ্যাঁ,
আমি তো মাছের ঝোল খাই না, ওই জন্য মাছটা খেয়ে দেখি কেমন।
পিয়ে লেজা খায়, লেজা লেজা
লেগ পিস পিয়াজ, সরি মাছের,
লেগ পিস। হ্যাঁ
মাছের ঠ্যাং আমাকে লঙ্কা দিয়ে দুটো, আমি লঙ্কা খাই না।
রুই মাছের কি কালিয়া, যে মাছ খুবই সুন্দর হয়েছে। জল দিয়ে খাওয়া যাক, জল দিয়ে খাওয়া যাক কেমন হয়েছে।
ভাতটা মাখিয়ে খাওয়া
এই আম চলে আয়, চলে চলে এই আম চলে, এই আম চলে এসে ওই যে গালের ভিতর কি ওটি চাপ আছে তার জন্য।
ও সব ফ্লেভার আছে, জিরে, আদা, তো দইয়ের সব রকম ফ্লেভার পাওয়া যাচ্ছে।
না
ভালো হয়েছে। আর মাছটা বেশ সুন্দর মাছ,
জ্যান্ত মাছ পুরো একদম।
সেই দই দই সেই ভাবটা আছে, দই দই সেই সরি পোস্তর
মাংস না, মাছ বস্তু না, সর্ষে।
সর্ষে।
মাংস আছে।
কাটা কি
এই খাই
এই কি
মাছের ঝোলটা ভালো, কি কি দেশে জানি গ্রান করছে তো খুব ভালো, কয় রকমের দই দই দিছিলে, হ্যাঁ খুব ভালো হয়েছে।
হুম মাছ খাবো। সবকটা রান্না খুব সুন্দর হয়েছে, আর কালিটা অন্য দিনের থেকে আজকে বেশি সুন্দর হয়েছে, মানে টেস্টটা অন্যরকম, দই সর্ষে আছে, খেতে খুব সুন্দর হয়েছে।
আর আর মাছটা তো খুব সুন্দর ছিল।
মাছ দিয়ে ফুল বানাচ্ছ মা?
তো মাছ খাবে?
আম খাবা? আম এটা খাবা?
আম খায় না।
ওই যে ফুল বানাচ্ছ,
খাবা না?
এটা তিনটে রান্নাই, আর একটা মাছ দিয়ে আছে, তিনটে রান্না হয়ে গেছে। মাথা দিয়ে হলো কচুর কি মাথা যেন বলে, ওই তো কচুর ডাকো।
দুধ কচুর ডাগা।
তারপর হয়েছে ওই মাছের ডিম দিয়ে হয়েছে, সবজি দিয়ে, আর এই যে মাছের কালিয়া।
আচ্ছা ডিম দিয়ে
তিনটে রান্না হয়েছে, তিনটে খুব সুন্দর হয়েছে। দাদাকে জিজ্ঞেস করো তো ভালো হয়েছে কিনা।
দাঁড়াও।
না পারবে না।
এটা মাইনে গেছে। সামনে জিজ্ঞেস, সামনে জিজ্ঞেস করো মামারে।
দাদাকে বলো ভালো হয়েছে। তুমি তো জিনিস দেখো মাছ দিয়ে কি করছে, দেখি দাও আসো। ও ফুল বানাচ্ছে মাছ দিয়ে।
চিনি খুব বদ হয়ে গেছে কিন্তু। আচ্ছা ভালো হয়েছে রান্না?
আগে বলো ভালো হয়েছে কিনা।
রান্না কেমন হয়েছে?
ও বানাইছে।
ও বানাইছে, হ্যাঁ। মামাকে জিজ্ঞাসা করো ভালো হয়েছে?
আগে মামাকে দাদাকে বলো
হ্যাঁ বিশাল হয়েছে, বিশাল বিশাল, খুব সুন্দর।
ওর টেস্টি হয়েছে।
তুমি বানিয়েছো?
কে রান্না করছে?
তুমি?
কে রান্না করছে বলো আগে। তুমি বানাইছো?
ও বাবা, তুমি রান্না করেছো?
দিদাকে বলো।
চিনি রান্না করেছে।
দিচ্ছি দিচ্ছি, দিদাকে বলো, দিদাকে বলো কে বানাইছে।
ভালোই গেছে দেখবা তোমার।
মামাকে বলো,
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ,
পাপাকে বলো কে রান্না করেছে।
হ্যাঁ, খুব সুন্দর।
কে কি রান্না করছো? কি রান্না করেছো? আর মাংস আর কি?
মাংস
আর মাছ? আর আর মাছ রান্না করছো।
আরে মাছ রান্না করছে।
মাছের ফুল রাঁধছে।
আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলো কেমন হচ্ছে। এইভাবে আমাদের পাশে থেকো আর চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি কালকে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। চিনি টাটা করে দাও, বাই বাই।